তো আল্লাহর ওলি কারা? আল্লাহ পাক নিজেই বলেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। যাদের জীবনটা গুনাহমুক্ত, যারা জীবনে গুনার কাছে গেলে আবার ফিরে আসে, গুনার কল্পনা আসলে আল্লাহর কাছে তওবা করে, গুনার দিকে ফিরে যায় না। গুনাহ হবে, গুনাহমুক্ত জীবন গঠন করতে পারলে তার কি হবে? তার যদি আমল কমও থাকে, তার শুধু ফরজ ফরজ নামাজ আছে, তার শুধু ফরজ রোজা আছে, তার শুধু ফরজ হজ আছে, তার জীবনে কোনো উমরা নাই, তার জীবনে কোনো তাহাজ্জুদের নামাজ নাই, তার জীবনে কোনো সাদাকাত নাই, গরিব মানুষ, তার জীবনে যাকাতের আমল নাই, কিন্তু তার জীবনটা গুনাহমুক্ত জীবন। কি মুক্ত জীবন? জোরে বলেন, গুনাহমুক্ত জীবন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো গুনাহমুক্ত জীবন যদি কেউ গঠন করতে পারো, আল্লাহ পাক সূরাতুল আনফালের চব্বিশ নম্বর আয়াতে কারিমা বলেন, ওয়ামা কানু আউলিয়াহু ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। গুনাহমুক্ত যদি জীবনটা তোমার গঠন হয়ে যায়, গুনাহমুক্ত, গুনাহ করার সাথে সাথে আবার তওবা করো, গুনার কল্পনা আসলে ওখান থেকে ফিরে আসো। রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ কানু আউলিয়াহু, তোমরা যাদেরকে মনে করো বড় বড় জুব্বা গাত দেয়, ফাগড়ি মাথার দেয়, লম্বা লম্বা দাড়ি আছে, একবারে কপালটা নামাজ পড়ে দাগ পড়ে গিয়েছে, ওয়াজটা আমি আমার জন্য করতেছি, দেখতে শুনতে মনে হয় এমন আল্লাহর ওলি জান্নাত থেকে পালাইয়া দুনিয়াতে চলে এসেছে, এমন মনে হয় তোমাদের কাছে। না না না, এরা আল্লাহর ওলি নয়। তো আল্লাহর ওলি কারা? আল্লাহ পাক নিজেই বলেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। যাদের জীবনটা গুনাহমুক্ত, যারা জীবনে গুনার কাছে গেলে আবার ফিরে আসে, গুনার কল্পনা আসলে আল্লাহর কাছে তওবা করে, গুনার দিকে ফিরে যায় না, গুনাহমুক্ত জীবন যারা গঠন করবে, রব্বুল আলামিন বলেন তাদেরকে আমি রব্বুল আলামিন আমার ওলি বানিয়ে নিই। সুবহানাল্লাহ। তাহলে গুনাহমুক্ত জীবন যদি আমরা গঠন করতে পারি, তো রবের ঘোষণা কি? রব তার কি বানাই নিবেন? বন্ধু বানাই নিবেন, ওলি বানাই নিবেন, যদিও তার আমল কি কম। আমরা একটা হাদিস সবাই জানি, قال رسول الله صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার জীবনকে, তোমার জীবনের আমলগুলো কম হলেও সমস্যা নেই, আমল কম হোক কোনো সমস্যা নাই। আখলিস দীনাকা, তুমি তোমার আকীদাকে বিশুদ্ধ করো, জীবনকে গুনাহমুক্ত করো। ইয়াকফিকাল আমালুল কলিল, এ অল্প আমলই তোমার জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত জীবন যদি কেউ গঠন করতে পারে, এক নম্বর পুরস্কার আল্লাহর ঘোষণা, সেই তার আল্লাহর কি হয়ে যাবে? ওলি হয়ে যাবে, বন্ধু হয়ে যাবে। দুই নম্বর রাসূলের ঘোষণা, সে আল্লাহর বন্ধুই হবে না, বরং আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহান।